আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ শেয়ার করছি। যে ভাব সম্প্রসারণটি শেয়ার করছি সেটি হচ্ছে স্বদেশের উপকারে নাই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তিনটি পয়েন্টে সুন্দরভাবে তুলে ধরেছে। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো নিয়মিতভাবে চ্যানেলটিতে আপলোড করা হয়ে থাকে এবং মাঝে মাঝে মোটিভেশনালমূলক ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে। ইংলিশের অসংখ্য ভিডিও শেয়ার করা আছে। Paragraph, dialogue, letter, application, email, composition, completing story এখন বাংলা ভিডিওগুলো রানিং চলতেছে। স্বদেশের উপকারে নাই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। মূল ভাব, স্বদেশ প্রেম মানুষের একটি উত্তম আদর্শ। যার মধ্যে স্বদেশ প্রেম নেই সে মানুষ হয়ে পশুর মতো। এটি হচ্ছে মূল ভাব, সম্প্রসারিত ভাব। মানুষ জন্ম থেকে মায়ের উপর নির্ভরশীল থাকে, ঠিক তেমনি সে দেশের উপর নির্ভরশীল। দেশের আলো বাতাস, খাবার, পানি এসব পেয়ে মানুষ বড় হয়। এইভাবে মায়ের সঙ্গে দেশের তুলনা করা যায়। স্বদেশ প্রেমে উদ্বুদ্ধ হয়ে মানুষ দেশের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে। যখন কেউ দেশের প্রতি অবজ্ঞা প্রকাশ করে সে কখনো দেশের উপযুক্ত নাগরিক হতে পারে না। মানবতার অভাব থাকা মানে পশুর সমান। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষরা সবাই দেশপ্রেমিক ছিলেন। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করার সময় কাঁদতে কাঁদতে বলেছিলেন, আমাকে যদি আমার লোকেরা বিতাড়িত না করত তবে আমি কখনো তোমাকে ছেড়ে যেতাম না। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় অনেক মানুষ দেশপ্রেমের জন্য দেশপ্রেমের জন্য জীবন দিয়েছিলেন। তাদের আত্মত্যাগ চিরস্মরণীয়। যারা নিজের স্বার্থে দেশের ক্ষতি করে তারা পশুর চেয়ে নিকৃষ্ট। যারা দেশকে ভালোবাসেন তারা তাদের কর্মের মাধ্যমে ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবেন। মন্তব্য: যারা দেশমাতৃকার কল্যাণে আত্মত্যাগ করেন তারা প্রকৃত মানুষ, কিন্তু যারা দেশের ভালোবাসায় অমনোযোগী তারা পশুর মতো। প্রিয় শিক্ষার্থীরা, সহজ ভাষায় সহজ শব্দ দিয়ে গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তুলে ধরেছি। toiyebur rahman tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। Thank you very much.